দীর্ঘদিনের অপেক্ষা, নিখুঁত ভালোবাসা, এক আকাশময় প্রেমের বিশালতা নিয়ে দেবদাসের জন্য নিজেকে ধরে রাখা পার্বতীও উপেক্ষিত হয়েছিল। পুরো সিনেমায় পার্বতীর জন্য কোনো স্ট্যান্ড নিতে দেখা যায়নি দেবদাসকে। পার্বতী এক যুগ অপেক্ষা করেছিল দেবদাসের ফেরার, এরপর দেবদাসকে নিজের করে পাওয়ার। মাস, সেকেন্ড, ঘন্টা, দিন হিসাব করে রাখার মতো মানুষকেও কখনো সিরিয়াসলি নেয়নি দেবদাস। রাতের অন্ধকারে দেবদাসের সাথে দেখা করে নিজের গায়ে কলঙ্কও মেখেছিল। এত এত বেশি ছোট হওয়ার পরেও তার চোখে মুখে স্পষ্ট দেখা যেত কখন তার দেব এসে তাকে বলবে, পারো চল, দুনিয়ার সব অনিয়ম ভেঙে ফেলি। কিন্তু না, দেবদাস কোনো নিয়ম ভাঙেনি। শেষ পর্যন্ত পারোকে অন্যের হাতে তুলে দিয়েছিল। তবে ভুলতেও দেয়নি সে সময়, পারোর কপালে একটা দাগ দিয়ে দিয়েছিল, যাকে দেবদাস কলঙ্ক বলেছিল। পার্বতীকে ভালোবাসার দাবি করত, আবার পার্বতীর রূপ সহ্য হয়নি তার। নিজের হাত ধরে পার্বতীকে অন্য পুরুষের হাতে তুলে দিয়েছিল। এরপর চন্দ্রমুখীর সাথে তার দেখা হয়েছিল, কিন্তু সে চন্দ্রমুখীরও জীবন নষ্ট করেছে। অবলীলায় চন্দ্রমুখীকে ছেড়ে চলে এসেছিল। ভাগ্য তাকে এবার সুযোগ দিলেও উদাসীনতা তাকে পরাজিত করেছিল। কি অদ্ভুত বিষয়, দুই দুইটা নারী নিজের সর্বোচ্চ দিয়েও দেবাকে বোঝাতে পারেনি ভালোবাসা কি। শেষ মুহূর্তে চন্দ্রমুখীকে সারা জীবনের বিতৃষ্ণা দিয়ে পারোকে আরও একবার জীবনভর ধুকে ধুকে মরার জন্য পারোর দরজায় এসেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে দেবদাস। দেবদাস জানত তার আর বেশি সময় নেই, অথচ পার্বতীর শ্বশুরবাড়ির এলাকাতেও তার বদনাম রটাতে কিছু বাদ রাখেনি। কি দরকার ছিল পারোর দরজায় এসে মরার? যে পারোকে ভালোবাসা দিতে পারেনি, সে পারোকে প্রত্যেকটা মুহূর্তে কলঙ্ক আর অপমান ঠিকই দিয়ে গেছে। এতবার উপেক্ষিত হওয়ার পরেও যে নারী ভালোবাসে, সেই নারীকে শেষ মুহূর্তে এমন আফসোস দেবদাসের মতো লোকেরাই দিতে পারে। কারণ তারা সহজে পেয়ে গিয়ে সস্তা মনে করে, শখের হলেও সস্তা মনে করে, নিজের কাছে ধরে রাখতে পারে না, আবার অন্যের কাছেও ভালো থাকতে দেয় না। আমার কাছে দেবদাস সিনেমার সবচেয়ে বিরক্তিকর চরিত্র ছিল দেবদাস। একজন ভয়ঙ্কর মানুষ, যে কিনা মানুষের জীবন নষ্ট করতেও একবার ভাবে না। দেবদাস নিজেই নিজের শত্রু ছিল, আর পার্বতীর জীবনে ছিল অনেক বড় একটা অভিশাপ। ভালোবাসাকে সে এতটাই সস্তা মনে করেছিল যে শুকনো পাতা ঝরে পড়লেও সমস্যা নেই, ডাস্টবিনে ফেলেও দেওয়া যায়। দেবদাসের শেষ পরিণতি আমাকে কখনোই ভাবায়নি, কারণ তার এই পরিণতি হয়েছিল তার উদাসীনতার কারণেই, তার নিজের দোষে। আমাকে বারবার ভাবিয়েছে পারোর কথা।
পার্বতীর প্রগাঢ় ভালোবাসা আর চন্দ্রমুখীর এক বুক সাধনা। দেবদাস সিনেমায় স্পষ্টই ফুটে উঠেছিল, পুরুষ তার স্বেচ্ছাচারিতার কাছে কোনো কিছুরই মূল্যায়ন করে না। কেয়ারলেস পুরুষ তোমাকে বদনাম দেবে, কখনোই সম্মান দেবে না।